আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, যার কারণে এই ভিডিওটিতে ক্লিক করেছেন। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকে আনা জেদিদ নফর, এর অর্থ আমি নতুন লোক। আপনি যদি বলতে চান যে আমি নতুন লোক, তখন এর আরবি হবে আনা জেদিদ নফর। এখানে আনা শব্দের অর্থ আমি, জেদিদ শব্দের অর্থ নতুন, নফর শব্দের অর্থ লোক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা জেদিদ নফর, এর অর্থ আমি নতুন লোক। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মাফি সুগল, এর অর্থ আমার কাজ নেই। আপনি যদি আপনার বসকে বলতে চান যে আমার কাজ নেই, তখন এর আরবি হবে আনা মাফি সুগল। এখানে আনা শব্দের অর্থ আমার, মাফি শব্দের অর্থ নেই, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাফি সুগল, এর অর্থ আমার কাজ নেই। বন্ধুরা, প্রত্যেকটি শব্দ আমার সাথে দুইবার করে বলবেন, এতে আপনার জড়তা কেটে যাবে, আপনি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে অহেদ সুগল জিপ মুদির, এর অর্থ একটা কাজ দেন বস। আপনি যদি তখন বলতে চান যে একটা কাজ দেন বস, তখন এর আরবি হবে অহেদ সুগল জিপ মুদির। এখানে অহেদ শব্দের অর্থ এক, সুগল শব্দের অর্থ কাজ, জীব শব্দের অর্থ দেন, মুদির শব্দের অর্থ বস। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা অহেদ সুগল জীব মুদির, এর অর্থ একটা কাজ দেন বস। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা এস সুগল মালুম, এর অর্থ তুমি কি কাজ জানো। আপনার বস যদি তখন বলতে চায় যে তুমি কি কাজ জানো, তখন এর আরবি হবে ইনতা এস সুগল মালুম। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস সুগল মালুম, এর অর্থ তুমি কি কাজ জানো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির আনা মাফি মালুম সুগল, এর অর্থ বস আমি কাজ জানি না। আপনি যদি তখন বলতে চান যে বস আমি কাজ জানি না, তখন এর আরবি হবে মুদির আনা মাফি মালুম সুগল।
এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, মাফি মালুম শব্দের অর্থ জানি না, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা মাফি মালুম সুগল, এর অর্থ বস আমি কাজ জানি না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে শাবাব ইনতা এস এসমুক, এর অর্থ যুবক তোমার কি নাম। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে যুবক তোমার কি নাম, তখন এর আরবি হবে শাবাব ইনতা এস এসমুক। এখানে শাবাব শব্দের অর্থ যুবক, ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, এসমুক শব্দের অর্থ নাম। সব মিলে হচ্ছে বন্ধুরা শাবাব ইনতা এস এসমুক, এর অর্থ যুবক তোমার কি নাম। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির আনা ইসমি সাগর, এর অর্থ বস আমার নাম সাগর। আপনি যদি তখন বলতে চান যে বস আমার নাম সাগর, তখন এর আরবি হবে মুদির আনা ইসমি সাগর। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, ইসমি শব্দের অর্থ নাম, সাগর হচ্ছে একজন ব্যক্তি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা ইসমি সাগর, এর অর্থ বস আমার নাম সাগর। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা কাম ওমর শাবাব, এর অর্থ তোমার বয়স কত যুবক। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে তোমার বয়স কত যুবক, তখন এর আরবি হবে ইনতা কাম ওমর শাবাব। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, কাম শব্দের অর্থ কত, ওমর শব্দের অর্থ বয়স, শাবাব শব্দের অর্থ যুবক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কাম ওমর শাবাব, এর অর্থ তোমার বয়স কত যুবক। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা ওমর তালাতা এশরিন, এর অর্থ আমার বয়স 23 বছর। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে আমার বয়স 23 বছর, তখন এর আরবি হবে আনা ওমর তালাতা এশরিন। এখানে আনা শব্দের অর্থ আমার, ওমর শব্দের অর্থ বয়স, তালাতা শব্দের অর্থ 3, এশরিন শব্দের অর্থ 20। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা ওমর তালাতা এশরিন, এর অর্থ আমার বয়স 23 বছর। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা আউয়াল হোয়েন সুগল, এর অর্থ তুমি আগে কোথায় কাজ করতে। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে তুমি আগে কোথায় কাজ করতে, তখন এর আরবি হবে ইনতা আউয়াল হোয়েন সুগল, এর অর্থ তুমি আগে কোথায় কাজ করতে। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, আউয়াল শব্দের অর্থ আগে, হোয়েন শব্দের অর্থ কোথায়, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা আউয়াল হোয়েন সুগল, এর অর্থ তুমি আগে কোথায় কাজ করতে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির আনা আউয়াল সুগল রিয়াদ, এর অর্থ বস আমি আগে রিয়াদে কাজ করতাম। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে বস আমি আগে রিয়াদে কাজ করতাম, তখন এর আরবি হবে মুদির আনা আউয়াল সুগল রিয়াদ। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, আউয়াল শব্দের অর্থ আগে, সুগল শব্দের অর্থ কাজ। রিয়াদ হচ্ছে একটা স্থান। আপনি যদি মক্কায় কাজ করেন তখন এই জায়গা মক্কা বললেই হয়ে যাবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা আউয়াল সুগল রিয়াদ, এর অর্থ বস আমি আগে রিয়াদে কাজ করতাম। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা কামসানা হেনাইজি, এর অর্থ তুমি কত বছর এখানে এসেছো। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে তুমি কত বছর এখানে এসেছো, তখন এর আরবি হবে ইনতা কামসানা হেনা ইজি। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কাম শব্দের অর্থ কত, সানা শব্দের অর্থ বছর, হেনা শব্দের অর্থ এখানে, ইজি শব্দের অর্থ এসেছো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কামসানা হেনা ইজি, এর অর্থ তুমি কত বছর এখানে এসেছো। এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে মুদির আনা ইজি অহেসানা, এর অর্থ বস আমি এসেছি এক বছর। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমি এসেছি এক বছর, তখন এর আরবি হবে মুদির আনা ইজি অহেসানা। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, ইজি শব্দের অর্থ এসেছি, অহেদ শব্দের অর্থ এক। সানা শব্দের অর্থ বছর। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা ইজি অহেদ সানা, এর অর্থ বস আমি এসেছি এক বছর। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, শব্দটি দেওয়া আছে সাদিক হাগ্গে ফুলুস রেদ্দা, এর অর্থ বন্ধু আমার টাকা ফেরত দাও। আপনি যদি আপনার বন্ধুকে বলতে চান যে বন্ধু আমার টাকা ফেরত দাও, তখন এর আরবি হবে সাদিক হাগ্গে ফুলুস রেদ্দা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, হাগ্গে শব্দের অর্থ আমার, ফুলুস শব্দের অর্থ টাকা, রেদ্দা শব্দের অর্থ ফেরত দেওয়া। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক হাগ্গে ফুলুস রেদ্দা, এর অর্থ বন্ধু আমার টাকা ফেরত দাও। এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে মুদির সাইয়ারা মুকাইফ খারবান, এর অর্থ বস গাড়ির এসি নষ্ট। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস গাড়ির এসি নষ্ট, তখন এর আরবি হবে মুদির সাইয়ারা মুকাইফ খারবান। এখানে মুদির শব্দের অর্থ বস, সাইয়ারা শব্দের অর্থ গাড়ি, মুকাইফ শব্দের অর্থ এসি, খারবান শব্দের অর্থ নষ্ট। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির সাইয়ারা মুকাইফ খারবান, এর অর্থ বস গাড়ির এসি নষ্ট। এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে আনা মালুম ইনতা জিয়াদা কানজুস, এর অর্থ আমি জানি তুমি অনেক কৃপণ। আপনি যদি কাউকে বলতে চান যে আমি জানি তুমি অনেক কৃপণ, তখন এর আরবি হবে আনা মালুম ইনতা জিয়াদা কানজুস। এখানে আনা শব্দের অর্থ আমি, মালুম শব্দের অর্থ জানি, ইনতা শব্দের অর্থ তুমি, জিয়াদা শব্দের অর্থ অনেক, কাঞ্জুস শব্দের অর্থ কৃপণ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মালুম ইনতা জিয়াদা কাঞ্জুস, এর অর্থ আমি জানি তুমি অনেক কৃপণ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা মাকান সৌই নাদ্দাফ, এর অর্থ এই জায়গা পরিষ্কার করো। আপনি যদি কাউকে বলতে চান যে এই জায়গা পরিষ্কার করো, তখন এর আরবি হবে হাদা মাকান সৌই নাদ্দাফ। এখানে হাদা শব্দের অর্থ এই, মাকান শব্দের অর্থ জায়গা, নাদ্দাফ শব্দের অর্থ পরিষ্কার, সৌই শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা মাকান সৌই নাদ্দাফ, এর অর্থ এই জায়গা পরিষ্কার করো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক রোমিন হেনা, এর অর্থ বন্ধু যাও এখান থেকে। আপনি যদি বলতে চান যে বন্ধু যাও এখান থেকে, তখন এর আরবি হবে সাদিক রোমিন হেনা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, রো শব্দের অর্থ যাওয়া, মিন শব্দের অর্থ থেকে, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক রোমিন হেনা, এর অর্থ বন্ধু যাও এখান থেকে। বন্ধুরা, আমার সাথে প্রত্যেকটি শব্দ দুইবার করে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজে আরবি ভাষা বলতে পারবেন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির আনা কামসা ইজি, এর অর্থ বস আমি কয়টার সময় আসব। আপনি যদি আপনার বসকে জিজ্ঞাসা করতে চান যে বস আমি কয়টার সময় আসব, তখন এর আরবি হবে মুদির আনা কামসা ইজি। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, কামসা শব্দের অর্থ কয়টার সময়, ইজি শব্দের অর্থ আসবো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা কামসা ইজি, এর অর্থ বস আমি কয়টার সময় আসব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা মাররা কয়েস নফর, এর অর্থ আপনি অনেক ভালো মানুষ। আপনি যদি কারো প্রশংসা করতে চান তখন বলবেন ইনতা মাররা কয়েস। এখানে ইনতা শব্দের অর্থ আপনি, মাররা শব্দের অর্থ অনেক, কয়েস শব্দের অর্থ ভালো, নফর শব্দের অর্থ মানুষ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মাররা কয়েস নফর, এর অর্থ আপনি অনেক ভালো মানুষ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আখু আলহিন ইনতা হোয়েনরো, এর অর্থ ভাই এখন তুমি কোথায় যাও। আপনি যদি বলতে চান যে ভাই এখন তুমি কোথায় যাও, তখন এর আরবি হবে আখু আলহিন ইনতা হোয়েনরো। এখানে আখু শব্দের অর্থ ভাই, আলহিন শব্দের অর্থ এখন, ইনতা শব্দের অর্থ তুমি, হোয়েন শব্দের অর্থ কোথায়, রো শব্দের অর্থ যাওয়া। সব মিলিয়ে হচ্ছে আখু আলহিন ইনতা হোয়েন রো, এর অর্থ ভাই এখন তুমি কোথায় যাও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির আনা আসিফ তাখেরিজি, এর অর্থ বস আমি দুঃখিত দেরিতে আসার জন্য। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমি দুঃখিত দেরিতে আসার জন্য, তখন এর আরবি হবে মুদির আনা আসিফ তাখেরিজি। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, আসিফ শব্দের অর্থ দুঃখিত, তাখের শব্দের অর্থ দেরি, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা আসিফ তাখেরিজি, এর অর্থ বস আমি দুঃখিত দেরিতে আসার জন্য। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সিদি বুকরা আনা আবগা সাইয়ারা, এর অর্থ স্যার আগামীকাল আমার গাড়ি লাগবে। আপনি যদি স্যারকে বলতে চান যে স্যার আগামীকাল আমার গাড়ি লাগবে, তখন এর আরবি বাক্য হবে সিদি বুকরা আনা আবগা সাইয়ারা। এখানে সিদি শব্দের অর্থ স্যার, বুকরা শব্দের অর্থ আগামীকাল, আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সিদি বুকরা আনা আবগা সাইয়ারা, এর অর্থ স্যার আগামীকাল আমার গাড়ি লাগবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আদিক এলিয়ম আনা মাফি সুগোল, এর অর্থ বন্ধু আজকে আমার কাজ নেই। আপনি যদি বন্ধুকে বলতে চান যে বন্ধু আজকে আমার কাজ নেই, তখন এর আরবি হবে সাদিক এলিয়ম আনা মাফি সুগোল। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, এলিয়ম শব্দের অর্থ আজ, আনা শব্দের অর্থ আমার, মাফি শব্দের অর্থ নেই, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক এলিয়ম আনা মাফি সুগোল, এর অর্থ বন্ধু আজকে আমার কাজ নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হুয়া মাফি মালুম আরবি, এর অর্থ সে আরবি জানে না। আপনি যদি বলতে চান যে সে আরবি জানে না, তখন এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া শব্দের অর্থ সে, মাফি মালুম শব্দের অর্থ জানে না, আরবি শব্দের অর্থ আরবি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া মাফি মালুম আরবি, এর অর্থ সে আরবি জানে না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সুরা সুরা সুগল খালাস, এর অর্থ তাড়াতাড়ি কাজ শেষ করো। আপনার বস যদি আপনাকে বলতে চায় যে তাড়াতাড়ি কাজ শেষ করো, তখন এর আরবি হবে সুরা সুরা সুগল খালাস। এখানে সুরা সুরা শব্দের অর্থ তাড়াতাড়ি, সুগল শব্দের অর্থ কাজ, খালাস শব্দের অর্থ শেষ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সুরা সুরা সুগল খালাস, এর অর্থ তাড়াতাড়ি কাজ শেষ করো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা সাহার জিয়াদা সুগল, এর অর্থ এই মাসে বেশি কাজ। আপনি যদি বলতে চান যে এই মাসে বেশি কাজ, তখন এর আরবি হবে হাদা সাহার জিয়াদা সুগল। এখানে হাদা শব্দের অর্থ এই। সাহার শব্দের অর্থ মাস, জিয়াদা শব্দের অর্থ বেশি, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা সাহার জিয়াদা সুগল, এর অর্থ এই মাসে বেশি কাজ।